ভয়াবহ বন্যায় সাবেক দুই স্ত্রী বন্যাবাসীদের পাশে থাকলেও নীরব শাকিব খান, বুঝছেন, নীরব শাকিব খান। তো আসলে কি জানেন, যত তারকা আছে বাংলাদেশে সবাইরই কম বেশি দেখি যে বন্যাবাসীদের পাশে দাঁড়ায়, বন্যাবাসীদের জন্য কাজ করে। সবচেয়ে বেশি মানে দান খয়রাত করতে দেখি হলো ডিপজল রে। ডিপজল আছে না, ডিপজল, ওই ডিপজল রে দেখি সবচেয়ে বেশি দান খয়রাত করে, বুঝছেন। কিন্তু আজ পর্যন্ত দেখলাম না শাকিব খান রে কোনো দান খয়রাতের মধ্যে। গত বছর সিলেটের বন্যার সময় কিন্তু শাকিব খানের নিউ ইয়র্ক থেকে বসে সে কিন্তু ঘোষণা দিছিল যে আমি বন্যাবাসীদের পাশে দাঁড়াবো এই সেই। পরে কিন্তু কোনো খবর নাই, ঠিক আছে। আজকে আর টিভির একটা নিউজে শুনলাম এই জিনিসটা। তো আমার কথা হইলো, যারা সাকিবিয়ান ভক্ত আছেন তারা ভক্ত থাকেন, তাতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যাটা হইলো মানে সমস্যাটা হইলো আপনার এত কিছু থাকার পরেও, মানে তার এত কিছু থাকার পরেও সে তো মনে করেন যে আপনার বন্যাবাসীদের পাশে থাকতেছে না, ঠিক আছে। তারে কি আল্লাহ কম দিছে? তারে কি কোনো দিক দিয়ে কিন্তু কম দেয় নাই তারে। কিন্তু সে বন্যাবাসীদের পাশে থাকবো বইলাও সে থাকতেছে না। আমার সমস্যা হইলো ওই জায়গায়, ঠিক আছে। আরে বেটা, তরে তো কেউ ডাকছে না, তরে কেউ ডাকছে না, তাহলে তুই ঘোষণা দিলে যে আমি বন্যাবাসীদের পাশে থাকবো, কিন্তু এখন তুই বেটা নাই। আপনি অনেক বড় সেলিব্রিটি সেটা মানি, কিন্তু এই সেলিব্রিটির তো কোনো দাম নাই যে মানুষের বিপদে আপদে আপনি পাশে থাকেন না। এই সেলিব্রিটির কোনো দাম আছে? দাম নাই। আমার কথা হলো সেলিব্রিটি তো সেই শায়েখ আহমদুল্লাহ হুজুর, দেখেন গিয়ে সবচাইতে বেশি আপনার দশ কোটি না কয় কোটি টাকা জানি এই যে বন্যার্থদের জন্য তার ফাউন্ডেশন, তার ফাউন্ডেশন আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে সে দিছে। তো আপনারও তো শাকিব খান, আপনারাও তো মনে করেন যে দিতে পারতেন, কিন্তু আপনি তো একবার সিলেটের বন্যার সময় ঘোষণা দিয়েও দেন নাই। কিন্তু আপনার সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলি, তারা কিন্তু ঠিকই বন্যাবাসীদের পাশে আছে, কিন্তু আপনি নাই, বুঝছেন। আপনার মতো একজন সেলিব্রিটি, আপনার মতো একজন ই নাই দেখা মনে করছেন বন্যাবাসীদের দুঃখ কষ্ট বোঝার কেউ নাই। দেখেন গা কত আলেম ওলামা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই, এই যে ছাত্র সমন্বয়ক যারা এই যে আসিল, ওনারা সবাই দেখেন গা বন্যাবাসীদেরকে মানে অনুদান, ত্রাণ, টাকা পয়সা সব দিক দিয়ে দেখেন গা একদম ভরপুর দিয়ে দিছে। কিন্তু আপনি কি করলেন? আপনি বইলাও দিলেন না। তো আসলে সেলিব্রিটি তো সেই যে কিনা সত্যিকারের মানুষের পাশে থাকে বিপদে আপদে, ঠিক আছে, সেই হলো একমাত্র সেলিব্রিটি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।